আওয়ামী লীগ সরকার দেয়া আল্লাহ পতন করছুন বাবা, তুমি খুশি আছো নি বেটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাত পোহালে শোনা যেত শহীদ জিয়া মরে নাই। রাত পোহালে শোনা যেত শহীদ জিয়া মরে নাই। বাবারে, আ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। এই স্বৈরাচারী শেখ হাসিনা, আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনি ছিলেন উনি ছিলেন আমাদের স্বাধীনতার বিষয়। এই স্বৈরাচার শেখ হাসিনার নামটা খাইতে সি শেখ হাসিনা, দেখ তোর বাবার পতন হয়েছিল পনেরো আগস্টের পনেরো তারিখ, তোর পতন হয়ে গেছে পাঁচ তারিখ। <laughs> কি মজা লাগে রে <laughs>
জালিলা।
আল্লাহ। আমি এই দেশের বর্তমান কেয়ারটেকার সরকারের আমি আবেদন করবো, এই স্বৈরাচার শেখ হাসিনারে এই দেশে আইনিয়া এরা ফাঁসির কাছকে ঝুলাইয়া জনগণের মনটারে শান্তি। আপনি আমরা প্রাণের চির প্রিয় নেতা মনে করি, আপনার আমলে এনার বিচারটা করেন করেন আপনার আমলে ডক্টর ইউনূস সাহেব আমি আবেদন করবো শেখ হাসিনার আইনিয়া সরজমিনে বিচার কর্তা, আর আঠারো কোটি মানুষ বাঙালি জানে শান্তি পাইব। রাত পোহালে শোনা যেত শহীদ জিয়া মরে নাই। বাবা খুশি তো?
খুশি আলহামদুলিল্লাহ বেটা, খুশি নেই কিতা কও কিতা?
<laughs>
ওই তো ওই তো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أكرم الأكرمين، يا أكرم الأكرمين، مولاي كريم. এই স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে আঠারো কোটি মানুষ শান্তি পাইছে, মুক্ত হয়েছে এই ফেরাউন সরকারকে এই দেশ থেকে।
সুবহানাল্লাহ।
এই ছাত্র ভাইরা আন্দোলনের মাধ্যমে এদেরকে বিতাড়িত করেছে। আহা, এই স্বৈরাচার হাসিনায় এই ছাত্র ভাইদেরকে যেভাবে যেভাবে গুলি করে হত্যা করছে, এদেরকে তুমি শহীদের মর্যাদা দান করে দাও।
আল্লাহ
ইয়া আল্লাহ, এই ছাত্র ভাইদেরকে তুমি জান্নাতুল রিয়াজুল জান্নাত দান করে
আল্লাহ
বোনের লিগা
দাও।
আল্লাহ।
আমিন ইয়া আকরামুল আমিন।
বার্থডে কেক, বার্থডে কেক।